প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজ আপনাদেরকে ময়দা আর চিনি দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আর এই নাস্তা রেসিপিটি একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনাদের কাছে আসতেই থাকবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে এখানে একটা বোল নিয়েছি, এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ চিনি। এরপর ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে 0.75 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এই পর্যায়ে সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 15 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপরে ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। যত ভালো মথা হবে নাস্তার শেপগুলো ততই পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে।
তো এই পর্যায়ে সফট করে মথে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর বেলার সুবিধার্থে হচ্ছে বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওই ডোটাকে নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এপিট ওপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি রুটির মতো বেলে নিচ্ছি। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিতে হবে। তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর ছুরির সাহায্যে এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আমি এভাবে 1 ইঞ্চি চওড়া রেখে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নাস্তা শেপগুলোকে আরও বড় শেপেও কেটে নিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু এই নাস্তার শেপগুলো কেটে নেওয়া হয়েছে। এরপর হচ্ছে আমি এইভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। তো সেমভাবে হচ্ছে আমি সবগুলো নাস্তা শেপ এইভাবে কেটে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তা শেপ কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে নাস্তা শেপগুলোকে আমি ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। 2 মিনিট পর যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখেই নাস্তার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখেই নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে।
নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে এইভাবে একটু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে দুই সাইডে খুব সুন্দর একটা কালার চলে আসে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। এরপর শিরা তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ চিনির জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে দুইটা এলাচ ব্যবহার করছি। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে এলাচ দিলে এই নাস্তা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো এরপর আমি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর চুলার হাই ফ্লেমে রেখে এই শিরায় বলক তুলে নিতে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে আর শিরায় বলক চলে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে শিরা অনেকটাই ঘন হয়েছে। তো ওই পর্যায়ে হচ্ছে আমি এলাচ দুটিকে উঠিয়ে ফেলে দিব। তো এরপর আগে থেকে ভেজে রাখা নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। নাস্তার শেপগুলো দিয়ে দেওয়ার পর শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে শিরা এইভাবে নাস্তার সাথে খুব ভালো করে মিশে যাচ্ছে। ওই পর্যায়ে কিন্তু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার নাস্তা কিন্তু একদমই তৈরি হয়েছে। এরপর হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। কেমন লাগলো আমার আজকের এই দারুণ মজাদার নাস্তার রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে ময়দা আর চিনি দিয়ে দুর্দান্ত স্বাদের এই নাস্তা রেসিপিটি তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর এই নাস্তার রেসিপিটি যে কতটা মুচমুচে আর কুড়মুড়ে হয়েছে সেটা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আমি একটা নাস্তা শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ময়দা আর চিনি দিয়ে দুর্দান্ত স্বাদের এই নাস্তা রেসিপিটি তৈরি করে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে একটি ডিম দিয়ে সবচেয়ে সহজে আর ঝটপট তৈরি অসম্ভব মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তা রেসিপিটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও অনেক বেশি মজাদার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো বিট করে নিব। এই সমস্ত উপকরণগুলোকে আমি ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে যায়। বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এরপর আবারও 1 মিনিটের মতো বিট করে নিচ্ছি।
তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। চাইলে আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো ময়দা এখানে একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি মাখাতে মাখাতে যখন কিছুটা ময়দার প্রয়োজন ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিচ্ছি। তো মাখাতে মাখাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে 1.5 কাপের মতো ময়দা লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর নাস্তা শেপ তৈরি করার জন্য আমি এখানে টেবিল চামচ ব্যবহার করছি। এরপর সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি। এরপর হাতেও সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি, যাতে এই ময়দার মিশ্রণটি হাতে লেগে না থাকে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। তো এরপর চামচের সাহায্যে এইভাবে মেপে নিচ্ছি। তো সেমভাবে হচ্ছে প্রতিটা শেপ এইভাবে চামচের সাহায্যে মেপে নিব। তো সেমভাবে সবগুলোকে তৈরি করে নেওয়া হয়েছে। এরপর হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে এখান থেকে একটা মিশ্রণ নিয়ে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এরপর দুই হাতের তালুর সাহায্যে এইভাবে চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। প্রতি পাশে হচ্ছে হাত দিয়ে এইভাবে চেপে চেপে সমান করে নিতে হবে, যাতে কোনো অংশে ফাটল না থাকে। এরপর ছুরির সাহায্যে এইভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই নাস্তা শেপটি যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন।
আর এই নাস্তার শেপগুলো আমি কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়েছে। এরপরে এই নাস্তার শেপগুলোকে আমি ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তার শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে নাস্তাগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে নাস্তার শেপগুলোকে ভেজে নিতে হবে। 1 মিনিট পরে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। নাস্তার শেপগুলো ফ্রাই করার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখেই নাস্তার শেপগুলো ফ্রাই করা যাবে না। সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। 2 মিনিট পরে হচ্ছে আমি আবারও উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে ডিম আর ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের এই নাস্তা রেসিপিটি তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন।
ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর এইভাবে নাস্তাগুলো তৈরি করে কিন্তু কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। অনেক বেশি সফট আর নরম তুলতুলে এই নাস্তা রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। এই নাস্তা রেসিপিটি যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমি একটা নাস্তা শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে, সেটা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে কিন্তু বাসায় ট্রাই করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।